আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার ইন্টেনশন একদম পরিষ্কার। বিশেষ করে ভ্লাদিমির putin এবং জেলেনস্কির সঙ্গে দীর্ঘ টেলিফোন আলাপের পর একথা আমরা বলতেই পারি। কিন্তু এখন যে প্রশ্ন সামনে আসে সেটি হলো যে এই যুদ্ধটা তিনি কিভাবে বন্ধ করবেন? তিনি কি দুই পক্ষের মধ্যে একটা উইন উইন সিচুয়েশন তৈরি করবেন আলাপ আলোচনার মাধ্যমে, নাকি তিনি ইউক্রেনকে পরিত্যক্ত করবেন, নাকি তিনি ইউক্রেনের পাশে থাকবেন? মূল বিষয়টা কি ঘটবে? আবার এগুলোর এই যে বিপরীতে জেলেনস্কির পরিকল্পনা কি? নিশ্চয়ই জেলেনস্কির বেশ কিছু পরিকল্পনা রয়েছে, প্ল্যান 1, প্ল্যান 2, প্ল্যান 3, সেগুলো আসলে কি? জেলেনস্কির সবচেয়ে বড় সাপোর্ট হলো যুক্তরাষ্ট্র এবং ইউরোপ। ইউরোপের চেয়েও যুক্তরাষ্ট্র বড় সাপোর্ট, কারণ জেলেনস্কি নিজেও জানে যে যুক্তরাষ্ট্র যদি তাকে সহায়তা না করে তাহলে শুধুমাত্র ইউরোপের সহযোগিতা নিয়ে রাশিয়ার বিপক্ষে তার পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়া সহজ নয়। কিন্তু এই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই যুদ্ধ বন্ধ করতে চান এবং তিনি মনে করেন এই যুদ্ধটা হাস্যকর, এখানে যে প্রাণহানি হচ্ছে সে প্রাণহানির আসলে কোনো দরকার নেই। এবং সবচেয়ে বড় কথা, তিনি বলছেন যে ইউক্রেন একসময় রাশিয়ার অংশ হয়ে যেতে পারে, আবার তিনি এটিও বলছেন যে একসময় রাশিয়ার অংশ নাও হতে পারে। তিনি বলছেন যে ইউক্রেন এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তি করতে পারে, আবার তিনি এটি বলছেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেন চুক্তি নাও করতে পারে। এখন ইউক্রেন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে কোনো এক সময়, এই যে এই কথাটি, এটি একদম জেলেনস্কির বুকের ভেতরে শেলের আঘাতের মতন। এটি জেলেনস্কির জন্য একটা দুঃস্বপ্ন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জন্য বিষয়টি কি? ডোনাল্ড ট্রাম্পের জন্য কিন্তু বিষয়টি খুবই স্বাভাবিক, কারণ আমরা এবারে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা নেওয়ার পর অনেক কিছু বলতে শুনেছি। এই যেমন তিনি পানামার দখল ফিরিয়ে নেওয়ার কথা বলেছেন, তিনি কানাডাকে আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য করার কথা বলেছেন, তিনি গ্রিনল্যান্ডকে কিনে নেওয়ার কথা বলেছেন, তিনি গাজা থেকে লোকজনকে সরিয়ে দিয়ে গাজার সেই জায়গার নিয়ন্ত্রণের কথা বলেছেন। অর্থাৎ একটা জায়গাকে নিজের দেশের সঙ্গে একীভূত করে ফেলা, একটা জায়গাকে দখল করে ফেলার যে চিন্তাভাবনা, সেটি এখন ডোনাল্ড ট্রাম্পের মাথার ভেতরে আছে। সুতরাং রাশিয়ার অংশ ইউক্রেন হয়ে যাবে এ বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের কাছে অস্বাভাবিক কোনো কিছু নয়, কিন্তু এটি জেলেনস্কির কাছে একটা অত্যন্ত অস্বাভাবিক এবং হৃদয় বিদারক একটা ঘটনা। তাহলে জেলেনস্কির পরিকল্পনা কি? তিনি আসলে কি চান? তার মাথায় কি কাজ করছে, কি ঘুরছে? জেলেনস্কির মাথায় প্রথম যে চিন্তাটি ঘুরছে সেটি হলো যে আমেরিকার কাছে তার যে রেয়ার আর্থ অর্থাৎ দুর্লভ খনিজ পদার্থ আছে সেগুলোকে বিক্রি করা এবং সেগুলো বিক্রি করার বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহযোগিতা পাওয়া। জেলেনস্কির কাছ থেকে ট্রিলিয়ন ডলারেরও বেশি খনিজের মজুদ রয়েছে। যেসব খনিজের মজুদ রয়েছে সেসব খনিজ দিয়ে ব্যাটারি তৈরি করা যায়, এই যে মোবাইলের ব্যাটারি এরকম।
সেসব খনিজ দিয়ে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে চিপ তৈরি করা যায়, সমরাস্ত্র তৈরি করার জন্য কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। সুতরাং এগুলো গুরুত্বপূর্ণ। জেলনস্কি মনে করছেন যে এতে করে আমেরিকান কোম্পানিগুলো মুনাফা পাবে, কিন্তু একই সঙ্গে নিরাপত্তার পাশাপাশি ইউক্রেন টাকাও পাবে এবং ইউক্রেনের সেখানে কর্মসংস্থান তৈরি হবে, লোকজনের মাঝে সচ্ছলতা আসবে ইত্যাদি ইত্যাদি। এটি হলো জেলেনস্কির একটা পরিকল্পনা। দ্বিতীয় পরিকল্পনাতে জেলেনস্কির মাথায় রয়েছে নেগোসিয়েশন করা, আলাপ আলোচনা করা। তিনি চান যে ইউক্রেনের নিরাপত্তা যেন থাকে এবং এই নিরাপত্তা দেওয়ার জন্য তিনি ইউরোপ এবং আমেরিকাকে সবসময় তার পাশে চান। ইউরোপ হয়তো রাজি আছে জেলেনস্কিকে নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু জেলনস্কি জানেন, আগেই বলেছি যে ইউরোপের একার পক্ষে রাশিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে ইউক্রেনকে নিরাপত্তা দেয়া ইউরোপের দেশগুলোর পক্ষে সম্ভব নয়, তার যুক্তরাষ্ট্রকে লাগবে। ফলে তিনি চান এমনকি যুদ্ধ যদি শেষও হয়ে যায় তারপরেও যুক্তরাষ্ট্র যেন একটা নিরাপত্তার গ্যারান্টি জেলেনস্কিকে দেয়। কিন্তু যুক্তরাষ্ট্র কি এখন রেডি আছে যে এই গ্যারান্টি দিয়ে ইউক্রেনের পাশে থাকার জন্য? যুক্তরাষ্ট্রের যে ডিফেন্স মিনিস্টার তিনি স্পষ্টই বলে দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের কোনো ট্রুপস বা সেনা ইউক্রেনে মোতায়েন করা হবে না। বাকি যে বিষয় রয়েছে নাম্বার 3, সেটি হলো যে রাশিয়ার সঙ্গে ভূমি বিনিময় করতে চান জেলনস্কি। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের ডিফেন্স মিনিস্টার দুজনেই মনে করেন যে 2014 সালের আগের বাউন্ডারিতে যাওয়া রাশিয়া এবং ইউক্রেন কারো পক্ষে সম্ভব নয়। 2014 সালে ক্রিমিয়া দখলে নিয়ে নিয়েছিল এবং ইউক্রেনের 20% জমি এখন রাশিয়ার দখলে রয়েছে। আর কুরস্কে যেই জায়গাটুকু দখল করে রেখেছে ইউক্রেন, সেটি রাশিয়ার পুরো জমির তুলনায় 0.003 বা সামথিং এরকম কিছু হবে, অর্থাৎ খুবই ক্ষুদ্র একটা জমি। এই জমির বিনিময়ে ইউক্রেনের সঙ্গে রাশিয়া অবশ্যই কোনো রকম ভূমি বিনিময় চুক্তিতে যাবে না। এমনকি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্টই বলে দিয়েছেন যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের ভূমি আদান প্রদান বিষয়ে কোনো রকম আলাপ আলোচনা হচ্ছে না। কিন্তু তারপরেও এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প নিজেই যেহেতু আলাপ আলোচনা করছেন putin এর সঙ্গে, জেলেনস্কির সঙ্গে, এবং এমন একটা সেন্সিটিভ সময়ে তিনি এই আলাপ আলোচনাগুলো চালিয়ে যাচ্ছেন যখন মিউনিকে নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং জেলেনস্কির সেখানে দেখা হবে, ইউরোপের কর্মকর্তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের আলাপ আলোচনা হচ্ছে। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প নিজেই জেলেনস্কিকে ফোন করছেন, putin কে ফোন করছেন। অর্থাৎ যুদ্ধ বন্ধ করার যে মূল পরিকল্পনা সেটি আসলে ডোনাল্ড ট্রাম্পের মাথায় রয়েছে। আমরা এখনো জানি না যে তিনি কিভাবে, কি রূপকল্প দিয়ে, কি উপায়ে, কাকে কি দিয়ে, কাকে কোন কথায় কোন চুক্তিতে সন্তুষ্ট করে কিসের বিনিময়ে এই যুদ্ধটি ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দেবেন। তবে এটি নিশ্চিত যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার জন্য আন্তরিক। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন, শেয়ার করুন, লাইক দিন। ধন্যবাদ সবাইকে।